দুষ্টুমি শুরু হয়ে গেছে, চোখে ঘুম নেই, ঘুম নেই তোমার চোখে। ও দেখো বুনি ঘুমোচ্ছে আর এর দুষ্টু শুরু হয়ে গেছে। আমাকে সকাল থেকে মানে রান্নাঘরে যেতে দিচ্ছে না। আমি যখনই রান্না করতে যাচ্ছি ও ঠিক পিছন পিছন চলে যাচ্ছে। কি হবে ওখানে গিয়ে কি করবে তুমি? দাঁড়িয়ে পড়বে? যাও যাও যাও, দেখি তুমি কেমন দাঁড়াতে শিখেছো। এত হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর এখন বাজে কটা বাজে? 8:30। আর মেয়ে তো ঘুমোচ্ছে, আর ছেলে ঘুমোচ্ছিল, হঠাৎ করে রান্নাঘরে চলে গেছে। আমি বুঝতেই পারিনি যে ও জেগে গেছে। তো ভাবলাম একে নিয়েই ব্লগটা শুরু করা যাক। সারাদিন এদের নিয়েই তো এখন আমার সংসার শুরু হয়েছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর নতুন বছর তোমাদের কেমন কাটছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজকে তো রবিবার, বুঝতেই পারছো ছুটির দিন, কাজের চাপ তো প্রচুর প্রচুর আছে। সারাদিন সঙ্গে থাকো। আর এই আমার এই দুষ্টু সোনা যেন একটু শান্ত হয়। মুখটা দেখে বুঝতে পারছো মনে হচ্ছে ভাজা মাছটি উল্টে খেতে যায় না, কিন্তু এত বদমাইশ হয়েছে মানে বলার কথা নয়। তাই তো বলে দাও, আমি আর বদমাইশি করব না, একটু বলে দাও তো। তো চলো বন্ধুরা, পরে আবার কথা হচ্ছে। এখন রান্নাঘরে যাব, ব্রেকফাস্ট তৈরি করব। দেখা যাক, সারাদিন সঙ্গে থাকো, কি কি তোমাদের দেখাতে পারি। আর যেটা প্রত্যেকবারের মতন বন্ধুরা বলি, প্লিজ প্লিজ লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে নেওয়ার একান্ত অনুরোধ রইল বন্ধুরা। আমাকে রান্নাঘরে আসার উপায় নেই, পড়ে যাবে তো, এক্ষুনি মাথা ফাটবে। দেখছো দেখছো চৌকাটটা কিরম পেরোচ্ছে দেখো বন্ধুরা। একে নিয়ে এইভাবে রান্না করা যায়? বুনি ঘুমোচ্ছে আর এর অবস্থাটা দেখো, এর অবস্থা দেখো, ওইখানে ওইখানে ধরে ও দাঁড়াবে। এই দেখো, ওই দেখো, দেখছো দেখছো, ওরে বাপ রে, আবার তাকাচ্ছে। নামো নামো, ওখানে গেলেই কিন্তু ধপাস, আমি বলে দিলাম। এই দেখো বন্ধুরা কি করব, একে নিয়েই কিন্তু আমাকে এবার রান্না করতে হচ্ছে। এই যে এখানে ব্রেকফাস্টের জন্য সুজি চাপিয়ে দিয়েছি। তো চলো এইভাবেই চলছে সারাদিন। মানে ছেলে আমাকে বেশি জ্বালাচ্ছে মেয়ের তুলনায়। মেয়ে জ্বালায়, এখনো হাঁটতে শিখেনি তো, বা হামা দিতে শেখেনি, সেই জন্য অতটা বদমাইশি এখনো ছেলের মতন ধরেনি। আর এ মুখটা দেখো একবার, বদের ধাড়ি হয়ে গেছে, দেখছো একটু, ওরে বাপ রে। চল আমি এখানে আলু কাটতে চলে এসেছি, ছেলেও সঙ্গে সঙ্গে চলে। সরো বাবা সরো, তোমায় কোলে নিয়ে আমায় মনে হচ্ছে সব কাটাকুটি করতে হবে। সরো, হাত দিও না বাবা, হাত দেবে না, একদম হাত দেবে না। দেখছো আমার মানে এত সমস্যা, এই নিয়ে আমার সারা দিন চলে। এখনো মেয়ে ঘুম থেকে ওঠেনি, মেয়ে উঠলে তো আমার তথৈবচ অবস্থা। ছেলে যে আমায় জ্বালাচ্ছে না, আর ওর বাবা যে একটু হেল্প করবে চলে গেল বাইরে, কিছু বলার নেই। এইভাবেই আমার চলছে, আর কি করব।
না কাটি করছে, মানে কোলে নিয়ে আবার দুধ খাওয়াতে বসে পড়লাম। কি করব, চলো খাও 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 খাও, কিছু করার নেই, এইভাবেই চলছে। আটা যে কখন মাখবো, কখন ব্রেকফাস্ট করব তার কোনো ঠিকানা নেই। আর মেয়ে এখনো ওঠেনি, তাই মেয়ে উঠলে তো হয়েই গেল। উলি বাবালি, উলি বাবালি, কে আছে গো, কে আছে গো, উলি বাবালি, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, উলি বাবালি, কে আছে গো এটা, কে আছে গো, কে আছে গো আমার? উলি বাবালি, কে আছে গো? নোংরা, ওগুলো হাত দিও না সুন্দরী, আয় মুখে পড়ছে। দাঁড়া, তুমি একটু শো, তুমি একটু শো, আমি বুনিকে দেখি, বুনি কি মুখে পুড়লো দেখি একবার। কি খাচ্ছ মুখে? মুখে কি সুতো ভরেছ? খাবে না এগুলো না?
আমার ছেলে মেয়ে সকালেকার রুটিন হচ্ছে, খুব সকালে যদি ঘুম ভেঙে যায় তাহলে দুধ খাবে, তারপর মোটামুটি 8:30 থেকে 9টার মধ্যে এই বিস্কিট দিই, ব্রিটানিয়া বিস্কিট। ডাক্তার এখন খেতে বলেছে, বিস্কিট দিচ্ছি। প্রথমে আমি মিক্সিতে ডাস্ট করে দিতাম, এখন দেখছি না, দুধের মধ্যে ভেঙে ভেঙে দিলে একদম নরম হয়ে যাচ্ছে, খেতে পারছে। আসলে আস্তে আস্তে ওরা তো বড় হচ্ছে, তাই এখন আমি বিস্কুট ভেঙে এর মধ্যে দুধ দিয়ে দেবো। অপটামিল যে দুধটা ওরা খায় সেই অপটামিলই এর মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে তারপর দুজনকে আমি একসাথে খাই, আলাদা আলাদা খাওয়ালে ওটাই ওদের হ্যাবিট হয়ে যাবে। সেই জন্য আমি ভালো করে আগে চটকে মেখে নিই, আগে হাত দিয়ে মাখতাম, এখন দেখছি চামচ দিয়ে মাখলেই হয়ে যায়। তো এটাই সকালে ওদের আমি খাইয়ে দিই। বিস্কুট খাওয়ানোর পর যেহেতু রবিবার, ভাবলাম যে সপ্তাহে একদিন ওরা যে ব্যালকনির সামনে যে ঘরটায় শোয়, ওই ঘরটা প্রতি সপ্তাহে একবার করে আমি ঝাড়পোঁছ করে দিই, পুরো ছাদে রোদে দিয়ে দিই। রোদে দেওয়ার পর জানলা দরজা সব ভালো করে ঝেড়ে মুছে পরিষ্কার করে আবার নতুন করে সারা সপ্তাহের জন্য বিছানা পাতি। তো আজকেও কিন্তু সেই রকমই আমি করছি। আর আজকে যেগুলো আছে প্রচুর কাচাকুচি আছে, এই চাদর ফাদর বেড কভার এটা সেটা প্রচুর কাচাকুচি আছে। আর আমি ঝুলগুলোও ভালো করে ঝেড়ে নিই, আমি ঘরটাকে নিট অ্যান্ড ক্লিন করে ফেলছি।
ঘর দোর পরিষ্কার করা হয়ে গেছে, ছাদে যে বেডগুলো ভেজা ছিল সেগুলো দিয়ে এসেছি। এবার আমার কাজ হচ্ছে, এখানে দেখো মেঝে মোছা হয়ে গেছে, এবার অন্য বিছানা করে ফেলেছি যেগুলো ওরা প্রত্যেক দিন শোয়। এবার ঘুম এসে গেছে, ঘুম পাড়িয়ে দেবো। এখনো কিন্তু এদের লাঞ্চ হয়নি, এরা বিস্কুট দুধ খাওয়ার পর একবার করে ঘুমোয়, তারপর মোটামুটি 12টা 12:30 বা 11টার দিকে ওরা উঠে পড়বে, তখন এদের ভাত খাইয়ে চান টান করিয়ে পরে আবার ঘুম পাড়াবো। তো এইভাবেই আমার সারা দিন চলছে। আর এদের ঘুম পাড়ানো মানে একটা কুরুক্ষেত্রের যুদ্ধ বলা যায়, মানে ঘুম এদের চোখে একদম নেই।
ছেলে মেয়ে ঘুমিয়ে পড়েছে, আর গৌতমের জন্য আজকে করছি ডিমের ঝোল। ডিমের ঝোলও চাপিয়ে দিয়েছি। আর আমার জন্য আমি ভাবছিলাম যে কি করব কি করব বুঝে উঠতে পারছিলাম না যে আমার জন্য কি করব, মানে সবজিই তো খাবো। শেষে দেখলাম কুমড়ো রয়েছে আর পুঁই শাক। এই দেখো পুঁই শাকগুলো এত সুন্দর না, দেখেই মনে হচ্ছে একদম, বলে না যে দেখে মনে হয় কাঁচা খেয়ে নি, সেই রকম আর কি অবস্থা। তো কুমড়ো আর পুঁই শাক এটা একটা তরকারি করব, দেখি কতটা করতে পারি। এটা আমার মা খুব ভালো করতে পারে, কিন্তু আমি কতটা পারবো সেটা এখনো পর্যন্ত বলতে পারছি না বন্ধুরা। কুমড়ো আর পুঁই শাক আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার খুব প্রিয় সেটা কিন্তু কমেন্ট করে অবশ্যই আমাকে জানিও। কিন্তু এর মধ্যে তরকারিটা ভালো হওয়ার পিছনে দুটি রহস্য আছে। কুমড়োটা প্রচণ্ড মিষ্টি হতে হবে আর পুঁই শাকটাকেও একদম ভালো ফ্রেশ হতে হবে, তবেই কিন্তু তরকারিটা ভালো হবে। কেউ চচ্চড়ি বলে, কেউ তরকারি বলে, যাই হোক যে যেরকম বলে। এতে কোনো মশলা লাগে না, শুধু নুন মিষ্টি আর একটু হলুদ, এটা হলেই হয়ে যায়। নাড়াচাড়া করলেই পাঁচ ফোড়ন দিয়ে ফোড়ন দিলেই এটা ভীষণ ভালো খেতে হয়, আমার তো ভীষণ ভালো লাগে। এরপর যেটা ভাবছি ডাইনিংটাকে আজকে পরিষ্কার করবই করব। মেয়ে আমার কি করছে, যেখানে খুঁটে খুঁটে যা কিছু পাচ্ছে সব মুখে দিচ্ছে। ছেলে কিন্তু মুখে কিছু দেয় না, বদমাইশি করে ঠিক কথা, মুখে কিছু দেয় না। এই মেয়ের জন্যই ক্যাম্প খাটকে ইতিমধ্যে সরিয়ে দেওয়া হয়েছে। এখানে একটা ক্যাম্প খাট ছিল, তোমরা সকলেই জানো, সেই ক্যাম্প খাটকে একেবারে দরজার পিছনে সিঁড়ির কাছে দিয়ে দিয়েছি।
তো এটাকে ভাবলাম যে পরিষ্কার করে নিই, আর পরিষ্কার করবো মানে এ তো একদম মানে ভ্যাট হয়ে আছে, যাকে আস্তাকুঁড় বলে, সেই ভ্যাটের মতন অবস্থা দেখছো। যা কিছু সংসারে করতে হবে আমাকেই করতে হবে, আর এত নোংরা হয়ে আছে না, মানে নিজেরই বিরক্ত লাগছে। মেয়েকে দোষ দিয়ে কি লাভ আছে, এত নোংরা থাকলে তো সে খুঁটে খুঁটে খাবে, কাগজপত্র এটা সেটা, মানে দীর্ঘদিন ধরে আমি 1 বছর ধরে ঘর বলে কিছু দেখতে পাইনি, সেই নোংরা হয়ে আছে। এখন এত বেলা হয়েছে, আমাকে এটা পরিষ্কার করতেই হবে। কি করব বলো, মেয়ের জন্য তো সব কিছুই করতে হবে, তাই না? এই দেখো কাজ করতে করতেই কিন্তু আমি রান্নাটাও করে, আর রান্না আমার হয়েও গেছে। দেখতেই পাচ্ছ পুঁই শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে এই তরকারি করেছি, ভীষণ ভালো খেতে হয়, তোমরাও কিন্তু করো। চলো এবার ডাইনিংটা পরিষ্কার করব, ছুটির বার, আর কি করব, আমার তো এইভাবেই চলছে প্রতিদিন। এখন দেখো প্রায় দুপুর বলা যায় না, এখন আর লাঞ্চের টাইম নেই, কিন্তু তা সত্ত্বেও আমাকে এই কাজগুলো করতে হচ্ছে। কারণ ছেলে মেয়ের জন্য এগুলোটাকে পরিষ্কার করে দিয়ে এরপর চান করব, পুজো দেবো, তারপর লাঞ্চ করব। এই হচ্ছে মোটামুটি আমার ছুটির বারের কাজ। লোকে কি করে ছুটির বারে একটু ঘুরতে যায়, একটু রেস্ট নেয়, আর আমার কি অবস্থা দেখো। এইভাবেই কিন্তু দুটো baby কে আমি যুদ্ধ করে মানুষ করছি। বন্ধুরা তোমরা সবাই আশীর্বাদ করো ওরা যেন সুস্থ সবল হয় এবং মানুষের মতো মানুষ হয়। বন্ধুরা আমার এই এত কষ্ট, এত স্ট্রাগল যেন সার্থক হয়, এটাই আমি তোমাদের কাছে চাইছি বা আবদার করছি। ভগবান যেন ওদেরকে মানুষ করে তোলে, এটাই তোমরা বলো। আর আমার এই কাজ, আমার একদিন না একদিন এই কাজ কিন্তু কমে যাবে, ছেলে মেয়েও বড় হয়ে যাবে, তখন আর এগুলোকে আমার কাজ বলে মনে হবে না। কিন্তু এই দিনগুলো যে আছে না, একটার পর একটা দিন পার করছি, প্রচণ্ড কষ্ট হচ্ছে বন্ধুরা, প্রচণ্ড কষ্ট হচ্ছে। কারণ একা হাতে, নো হেল্পিং হ্যান্ড, নো কেউ, মানে সমস্ত একা হাতে করতে খুবই কষ্ট হচ্ছে। কি করব বলো, কিছু তো করার নেই না, করতেই তো হবে। ছেলে মেয়ের জন্য আমি সমস্ত কিছু ত্যাগ করেছি, আরও ত্যাগ করব। আমার চুল আঁচড়ানো, আমার শখ আহ্লাদ সব কিছু চলে গেছে, শুধুমাত্র ছেলে মেয়ের মুখ তাকিয়ে, ওদের দিকে তাকিয়ে আমি সব কিছু করছি। বন্ধুরা আজকের ব্লগ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ব্লগে।